এই মুহূর্তে সব থেকে বড় খবর রেমাল। রেমাল ঠিক কটার সময় ল্যান্ডফল করবে এটা নিয়ে কিন্তু জনসাধারণের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে খবর পাওয়া গেল রেমাল ঠিক রাত 12টার সময় বর্ধমানে মুনমুনদির দোকানে ল্যান্ডফল করবে। সেখানে মুনমুনদির হাতের গরম গরম বাসন্তী পোলাও খাওয়ার পরে ট্রেন ধরে মাঝরাতে পৌঁছে যাবে স্মার্ট গ্যারাজের চাওয়ালার দোকানে। সেখান থেকে স্মার্ট গ্যারাজের চাওয়ালার স্পেশাল চা খাওয়ার পরে ফার্স্ট সকালে পৌঁছে যাবেন কিন্তু বাঘাযতীনে। সেখানে বাঘাযতীনে কাকার ফোনপে কাকার ছেঁড়া পরোটা খাওয়ার পরে সকালে লাঞ্চ করবে কিন্তু লেকাস লেনের অরুণদার দোকানে, জয় মাতারার দোকানে। সেখানে বেগুন শুদ্ধ এবং খিচুড়ি খাওয়ার পরে দুপুরে কিন্তু ব্রেকফাস্ট করতে পৌঁছে যাবেন মধ্যম গ্রামে। মধ্যম গ্রাম আসার পরে রেমাল প্রথমে খাবেন উজ্জ্বলদার বিরিয়ানি, তারপরে লখনৌ বিরিয়ানি খাবে এবং খাওয়ার পরে খাবেন আহার বিরিয়ানি। পৌঁছে যাবেন ডিবাপির বিরিয়ানি খেতে। ডিবাপির বিরিয়ানি খাওয়ার পরে দাদা বৌদির ওখানে গিয়ে চিকেন চাপ দিয়ে স্পেশাল বিরিয়ানি খাবে। খাওয়ার পরে কিন্তু চলে আসবে হাবড়াতে। হাবড়াতে আসার পরে সিজিতদার বাড়িতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সন্ধ্যার টিফিনে থাকছে ময়ূর কচুরি, জ্যোতিদির বাসন্তী পোলাও। ময়ূর কচুরি, জ্যোতিদির বাসন্তী পোলাও খাওয়ার পরে আমেরিকা দাদার বিরিয়ানি এবং বাচ্চা ছেলের বিরিয়ানি থেকে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে ট্রেনে বসে খেতে খেতে রিভিউ দিতে দিতে পৌঁছে যাবে কিন্তু চাঁদপাড়া কালিদির দোকানে। চাঁদপাড়ার কালিদির দোকানে এসে মিষ্টিদির হাতে লাল লাল ঝাল ঝাল চিকেন মটন খাওয়ার পরে ঝড়ের গতি কিছুটা কমতে থাকবে। চিং চুং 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 পুং পাং করতে করতে কিন্তু পৌঁছে যাবেন আসামি ও দিদির দোকানে। সেখানে গিয়ে কিন্তু ঝড়ের তার গতিবেগ হারাবে। সেখান থেকে কিছুটা পকোড়া চাউমিন নিয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হবে। যেতে যেতে বাঁধবে প্রীতম জুস সেন্টার। সেখান থেকে ঢ্যামনা গ্লাসে আখের রস নিয়ে খেতে খেতে কিন্তু বাংলাদেশে পৌঁছে যাবে। তো এই ছিল আজকে সেরা খবর, রেমালের অবস্থান আপনারা জানলেন হট নিউজ থেকে। সবার মধ্যে ছড়িয়ে দেবেন যাতে সবাই সচেতন থাকতে পারেন। ঝড়ের সময় ঘর থেকে বাইরে বেরোবেন না, ঝড়ের সময় নিরাপদ স্থলে আশ্রয় নিন। শুকনো মুড়ি, চিড়ে, গুড় এইগুলো সঞ্চয় করে রাখুন এবং মোবাইলে পর্যাপ্ত পরিমাণে চার্জ দিয়ে রাখুন। দেখুন ঝড়ের গতিবেগ কিন্তু শোঁ শোঁ করে আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছি আমরা। মোবাইলে চার্জ দিয়ে রাখুন, তাহলে রাত জেগে আপনি ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইলটা চালাতে পারবেন। তো হট নিউজের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো বাই, টাটা।